সবচেয়ে উত্তম সময় কাদার জন্য, আল্লাহর কাছে চাওয়ার জন্য, নিজের কষ্ট বলার জন্য সবচেয়ে উত্তম সময় হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময়টা।
সবচেয়ে উত্তম সময় কাদার জন্য, আল্লাহর কাছে চাওয়ার জন্য, নিজের কষ্ট বলার জন্য সবচেয়ে উত্তম সময় তাহাজ্জুদের নামাজ।
আমার কাছে চাও, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, তুমি আমার কাছে যখনই চাইবা মাথায় আমি তোমার সবচাইতে কাছে আছি।
চাওয়ার জন্য যখনই চাইবা মাথায় আমি তোমার সবচেয়ে কাছে আছি।
তুমি চাওয়ার সাথে সাথে উজিবু দাওয়াতা দাঈ ইদা দাআন, যখনই বান্দা আমার কাছে কিছু চায় আমি সঙ্গে সঙ্গে তার ডাকের সাড়া দেই।
তুমি চাওয়ার সাথে সাথে যখনই বান্দা আমার কাছে কিছু চায় আমি সঙ্গে সঙ্গে তাকে সাড়া দিই।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
রমাজান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ।
রমাজান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পরে সবচাইতে দামি নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পরে সবচেয়ে দামি নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ।
এবং একটু খেয়াল করেন যে রমাজান মাসে তাহাজ্জুদ পড়ার যে সুযোগটা আছে এটা অন্য কোনো মাসে আপনি পাবেন না।
খেয়াল করেন যে রমাজান মাসে তাহাজ্জুদ পড়ার যে সুযোগটা আছে এটা অন্য কোনো মাসে আপনি পাবেন না।
It's because রমাজান মাসে প্রত্যেক দিন আমাদেরকে সাহারি খেতে উঠতে হয় না?
রমাজান মাসে প্রত্যেকদিন আমাদের সাহারি খেতে উঠতে হয় না, তাহলে আপনি কখন উঠছেন?
উঠতে হয়। তাহলে আপনি কখন উঠছেন? যখন আপনার তাহাজ্জুদের সময়।
যখন আপনার তাহাজ্জুদের সময়।
আপনি জাস্ট মনে করেন 4:25 আপনার সাহারি গ্রহণের শেষ সময়, অথবা 5টার সময় আপনি 4টায় উঠছেন, মানে আপনার কাছে পুরো 1 ঘন্টা সময় আছে।
মনে করেন সাহারি গ্রহণের অথবা 5টার সময় আপনি 4টায় উঠছেন, আপনার কাছে পুরো 1 ঘন্টা সময় আছে।
আপনি খুব দ্রুত উঠে ফ্রেশ হয়ে অজু করে কোনো মতে সুন্দর করে পরিষ্কার হয়ে পরিচ্ছন্ন হয়ে অজু করে পবিত্র হয়ে আপনি বেশি না, আপনি 2 রাকাত তাহাজ্জুদ পড়েন।
খুব দ্রুত উঠে ফ্রেশ হয়ে ওযু করে কোনো মতে পরিষ্কার হয়ে পরিচ্ছন্ন হয়ে ওযু করে পবিত্র হয়ে আপনি বেশি না, আপনি 2 রাকাত তাহাজ্জুদ পড়েন।
And you have the time.
And you have the time.
আপনি ট্রাই করেন, you have to try your best.
আপনি ট্রাই করেন, you have to try your best.
যদি আপনি ট্রাই করেন দেখবেন যে আপনি প্রত্যেক দিন সাহারিও গ্রহণ করতে পারলেন, প্রত্যেক দিন তাহাজ্জুদ পড়তে পারলেন।
যদি আপনি ট্রাই করেন দেখবেন যে আপনি প্রত্যেক সাহারি গ্রহণ করতে পারলেন, প্রত্যেক দিন তাহাজ্জুদ করতে পারলেন।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? That means Ramzan মাসে একটা স্পেশাল সুযোগ এটা, আমরা সাহরির বদৌলতে তাহাজ্জুদটা আমরা খুব সহজে পড়তে পারি।
That means রমাজান মাসে একটা স্পেশাল সুযোগ, আমরা সাহরির বদৌলতে তাহাজ্জুদটা আমরা খুব সহজে করতে পারি।
তাহাজ্জুদ কত দামি জিনিস, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি' ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ।
তাহাজ্জুদ কত দামি জিনিস, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আনিল মাদাজি' ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ।
Believers people, they arise from their beds.
Believers people, they arise from their bed.
যারা বিশ্বাসী তারা সবসময় কি করে?
যারা বিশ্বাসী তারা সবসময় কি করে?
তারা নিজের বেড থেকে উঠে আসে, অর্থাৎ তাদের ঘুম ত্যাগ করে তারা ঘুম থেকে উঠে আসে এবং তারা কি করে?
তারা বেড থেকে উঠে আসে, অর্থাৎ তাদের ঘুম ত্যাগ করে তারা ঘুম থেকে উঠে আসে। এবং তারা কি করে?
ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ, they call to the Lord, তারা তাদের রবকে ডাকে, তাদের রবের কাছে তারা দোয়া করে।
ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ। Call to the Lord. তারা তাদের রবকে ডাকে, তাদের রবের কাছে তারা দোয়া করে।
খাউফাও ওয়া তামাআ, ভয় এবং আশা।
খাওফান ওয়া তামাআ, ভয়।
রাযাকনাহুম ইউনফিকুন, and they spent whatever we have provided them as a rizq.
রাযাকনাহুম ইউনফিকুন, and they spend whatever we have provided as a rizq.
আমরা আল্লাহ তাআলা বলছেন আমি তাদেরকে যেটা রিজিক দিয়েছি, যারা মুমিন বান্দা হবে তারা সবসময় তাহাজ্জুদটাকে কন্টিনিউ করবে যতটুকু তাদের সাধ্যে কোলায়।
আমরা আল্লাহ তাআলা বলছেন, আমি তাদেরকে যেটা রিজিক দিয়েছি, যারা মুমিন বান্দা হবে তারা সবসময় তাহাজ্জুদটাকে কন্টিনিউ করবে যতটুকু তাদের সাধ্য।
এজন্য আমরা ট্রাই করব প্রত্যেক দিন তাহাজ্জুদ যেন মিস না হয়ে যায়।
এই জন্য আমরা ট্রাই করব প্রত্যেক দিন তাহাজ্জুদ যেন মিস না হয়।
আল্লাহ সে তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। এখন একটা জিনিস খেয়াল করেন, আমরা সব সময় আল্লাহর কাছে চাই, আমরা সব সময় আল্লাহর কাছে কান্নাকাটি করি, আমরা সব সময় চাই যে আমাদের বিপদ আপদ কষ্ট সব দূর হয়ে যাক।
এখন একটা জিনিস খেয়াল করেন, সব সময় আল্লাহর কাছে চাই, সব সময় আল্লাহর কাছে কান্না করি, সব সময় চাই আমাদের বিপদ আপদ সব দূর হয়ে যায়।
But the best time is the time of তাহাজ্জুদ।
The time is time of tahajjud.
সবচেয়ে উত্তম সময় কাদার জন্য, আল্লাহর কাছে চাওয়ার জন্য, নিজের কষ্ট বলার জন্য সবচেয়ে উত্তম সময় হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময়টা।
সবচেয়ে উত্তম সময় কাদার জন্য, আল্লাহর কাছে চাওয়ার জন্য, নিজের কষ্ট বলার জন্য সবচেয়ে উত্তম সময় হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময়।
এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং আল্লাহ তাআলা বলেন, তোমাদের কার কি চাওয়ার দরকার আমার কাছে চাও।
এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং আল্লাহ তাআলা বলেন, তোমাদের কার কি চাওয়ার দরকার আমার কাছে চাও।
ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, তুমি আমার কাছে যখনই চাইবা মাথায় আমি তোমার সবচাইতে কাছে আছি।
ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করীব, যখনই চাইবা মাথায় আমি তোমার সবচেয়ে কাছে আছি।
তুমি চাওয়ার সাথে সাথে উজিবু দাওয়াতা দাঈ ইদা দাআন, যখনই বান্দা আমার কাছে কিছু চায় আমি সঙ্গে সঙ্গে তার ডাকের সাড়া দিই।
তুমি চাওয়ার সাথে সাথে উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআন, যখনই বান্দা আমার কাছে কিছু চায় সঙ্গে সঙ্গে তার ডাকের সাড়া দেয়।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এজন্য ট্রাই করে প্রত্যেক দিন তাহাজ্জুদ যেন মিস না হয়।
একজন ট্রাই করে প্রত্যেক দিন তাহাজ্জুদ হয়।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সকলেই পড়া আমিন।
পড়া।